হাদির খুনিদের বাংলাদেশের কাছে হস্তান্তর না করা হলে আন্দোলন থামবে না, এমনই কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন আসিফ মাহমুদ। তিনি বলেন, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত রাজপথের লড়াই চলবে। রাজধানীর শাহবাগে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আসিফ মাহমুদ বলেন, ওসমান হাদিকে হত্যার মধ্য দিয়ে নিষিদ্ধ ও পলাতক আওয়ামী লীগ এবং তাদের মিত্র শক্তি সরাসরি জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তিনি আরও বলেন, তারা ভুলে গেছে জুলাই গণ অভ্যুত্থানে এদেশের মানুষ রক্ত ঢেলে রাজপথ রাঙিয়েছে, কিন্তু কখনো মাথা নত করেনি। প্রয়োজনে আবারও তাদের মনে করিয়ে দেওয়া হবে, এই দেশের মানুষের সঙ্গে রক্তের লড়াইয়ে কেউ টিকে থাকতে পারে না। আসিফ মাহমুদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানকে টিকিয়ে রাখতে সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক যে সংগ্রাম ওসমান হাদি চালিয়ে যাচ্ছেন, সেই লড়াইয়ে সন্ত্রাস, বিশৃঙ্খলা কিংবা কোনো সুবিধাভোগী গোষ্ঠীর জায়গা নেই। হাদি ছিলেন নিয়মতান্ত্রিক আন্দোলনের প্রতীক। তার দেখানো পথ ধরেই এই সংগ্রামকে গঠনমূলক প্রক্রিয়ায় এগিয়ে নিতে হবে। জুলাই বিপ্লবের অন্যতম অগ্রনায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পরেই শোকে স্তব্ধ হয়ে পড়ে গোটা দেশ। একই সঙ্গে ক্ষোভে ফেটে পড়েন ছাত্র জনতা। উত্তাল আন্দোলনে অগ্নিগর্ভ হয়ে ওঠে রাজধানী সহ দেশের বিভিন্ন জেলা। রাস্তাঘাট, শহর ও নগর জুড়ে ছড়িয়ে পড়ে বিক্ষোভ। এদিকে ওসমান হাদিকে ঘিরে চলমান আলোচনাকে ভিন্ন খাতে নেওয়ার অপচেষ্টা চলছে বলে মন্তব্য করেছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। এই পরিস্থিতিতে তিনি সবাইকে সংযত থাকার আহ্বান জানিয়ে বলেন, কোনো ধরনের উস্কানিতে পা না দিয়ে শান্তিপূর্ণ ও সচেতন অবস্থান বজায় রাখতে হবে।